মানুষের কি কোনো দাম আছে বলেন? মানুষের হলো কাজের দাম আছে। কাজ যতক্ষণ করতে পারবেন ততক্ষণই মানুষের অনেক বেশি দাম। বিশেষ করে মেয়ে মানুষের কাজ ছাড়া উপায় নাই। যেখানেই যাবেন সেখানেই কাজ আর কাজ। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই ছোটবেলা থেকে দেখে দেখে বড় হইলাম যে মা কিভাবে সংসারে কাজ করত, কি করত, সব কিছুই মাই করত। আর বাবা তো বাহিরের কাজ করত, মা সবসময় ঘরের কাজ করত। মেয়ে মানুষরা আসলেই কাজেরই দাম, কাজ না করলে কোনো দাম নাই। নিজের সংসারে একটু অসুস্থ হইয়া যদি পইরাও থাকি, তারপরেও নিজের কাজ নিজেই করতে হইব, রান্নাটাও কইরা খাইতে হইব। মায়েরে দেখে দেখে বড় হইছি, মা কিভাবে কাজ করত সেখান থেকে আবার আমরা শিখছি। নিজেদের সংসার হইছে, সেই কাজ আর পিছু ছাড়লো না। যে দায়িত্বগুলা আগে মা পালন করত, সেই দায়িত্বগুলা এখন আমাদের পালন করতে হয়। ছোটবেলায় দেখছি মা যখন একটু পিঠা পায়েসের ব্যবস্থা করতো বাড়িতে, তখন আনন্দ যেন আর ধরে না। সকালবেলায় ঘুম থেকে উঠে যখনই শুনতাম মা আজকে পিঠা বানাইবো, সারাটা দিনই আনন্দ লাগতো, খাই আর না খাই আনন্দ লাগতো অনেক বেশি। আর আজকে নিজের হাতে এত বেশি রান্না বাড়া করি, যা মন চায় তাই রান্না করে খাই, তারপরেও সেই আনন্দটা আর ভিতরে কাজ করে না। মায়ের সাথে থাকা, মায়ের হাতের খাবার খাওয়া, এগুলি তো আসলে পৃথিবীর কোনো জায়গায় আপনি তুলনা করতে পারবেন না। ছোটবেলার স্মৃতিগুলাকে অনেক বেশি মিস করি, যখনই একা থাকি তখনই বেশি বেশি মনে পড়ে সেই কথাগুলা। যাই হোক, আজকে ভাবলাম একটু ছিটারুটি করি আর গরুর মাংস রান্না করি। আর বাসায় তো মানুষের সংখ্যাও আমাদের কম, ছোট বড় চারজন। সারামণি তো একবার খাইলে আরেকবার খায় না, ও ধরার মধ্যেই পড়ে না। শীতের এই সময় একটু পিঠাপুলি সবাই পছন্দ করে, এমন কোনো মানুষ নাই যে শীতের দিনে পিঠাপুলি খায় না। আমি আবার বাসায় মিষ্টি জাতীয় জিনিসগুলা তৈরি করলে বেশি খাইতে চায় না, এই জন্য ঝাল ঝাল পিঠাগুলা একটু বেশি খায় তারা। এদিকে ভাবলাম তাহলে মাংসটা আগে রান্না করে নেই, এই জন্য একটু আলু দেবো। আলু ছাড়া তো আমাদের সংসারে আবার চলেই না। আর যেহেতু ছিটা রুটি দিয়ে মাংস খাবো, এই জন্য একটু আলু থাকলে সাথে ভালো লাগবে। আর আলু সবাই পছন্দ করে, বিশেষ করে সারার বাবা আলু ছাড়া তো মাংস খাইতেই চায় না। একা সংসারের একটা খারাপ দিক আছে, অসুস্থ হয়ে যদি পইরাও থাকি তাও নিজের রান্নাটা নিজেই রান্না করে খাইতে হয়, এটাই বড় দুঃখ। আমি সবসময় নিজের কাজ নিজে করা পছন্দ করি, আমার কাছে এটা ভালো লাগে। ছোটবেলা থেকে মার কাছ থেকে শিখছি কাজ কিভাবে করতে হয়, রান্নাবাড়া কিভাবে করতে হয়। একটু একটু করে শিখতে শিখতে আজকে আমি দায়িত্ব পালন করতেছি নিজের সংসারের। মেয়েরা কিন্তু অনেক কিছু সামলাতে পারে, মেয়েরা কি পারে না? ছেলেদের চাইতে মেয়েরা কোনো অংশে কম নয়, সকল দায়িত্ব কিন্তু মেয়ে মানুষ পালন করতে পারে। একটা সংসারে একটা ছেলের চাইতে একটা মেয়ে কিন্তু বেশি কাজ করে, আর সে সুন্দর করে গুছিয়ে রাখতে পারে। পাঁচজন মানুষ থাকলেও সে সামলিয়ে নিতে পারে, যা একটা ছেলে মানুষ পারবে না। মেয়েদের কাজই হলো সুন্দর করে পরিপাটি করে নেয়া, গুছিয়ে নেয়া, এটাই হলো মেয়েদের কাজ। যে কোনো ব্যাপারে মেয়েদের একটা দায়িত্ব আপনি দিয়েই দেখেন কত সুন্দর করে সে মেয়েটা কাজগুলি করে দায়িত্ব নিয়ে। প্রত্যেকটা মানুষের, বিশেষ করে মেয়ে মানুষের কাজ শেখা উচিত, সব বিষয়ে তার জ্ঞান থাকা উচিত, কাজকর্ম শেখা উচিত। রূপ দিয়ে কি হবে, গুণের দরকার আছে।
এই জন্য প্রতিটা মানুষই যদি কাজকে ভালোবাসে, কাজকে সম্মান করে জীবনে, তাহলে কোনো জায়গায় গিয়ে সে ঠকবে না। সব জায়গায় কিন্তু কাজের মূল্যায়নটাই বেশি করা হয়, চেহারার মূল্যায়ন না, কাজের মূল্যায়ন করা হয়। এই জন্য সবার কাজ শিখতে হবে। ঘরে যাদের মেয়ে আছে তারাও সুন্দর করে কাজ শেখাবেন। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পিঠা বানানোও হয়ে গেছে, মাংস রান্নাও কিন্তু হয়ে গেছে। গরুর মাংস দিয়ে গরম গরম এই ছিটারুটি খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।